নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি আপনাদের সঙ্গে। আরজিকর ঘটনার সমস্ত রহস্যের জট খুলে ফেলতে পারত narco test. এই নার্কো টেস্টের মাধ্যমে সমস্ত রহস্যের উদ্ঘাটন সম্ভব হতো, সত্য উদ্ঘাটন করা সম্ভব হতো। সিবিআই পারত সমস্ত সত্যকে, এই আরজিকর ঘটনাকে ঘিরে যা যা লুকিয়ে রয়েছে এখনো, সে সমস্ত তথ্যকে তুলে আনতে। ঠিকই শুনেছেন, আমি হতে পারতো কথাটা বলেছি। তবে কেন বললাম? কারণ একটাই, ধৃত sanjay roy রীতিমতো বেঁকে বসলেন আদালতের সামনে narco test করানো নিয়ে। narco test করানোতে একেবারে রাজি হলেন না তিনি। সিবিআই আদালতের সামনে ভরা এজলাসে পেল বড়সড় ধাক্কা। আদালতের কাছ থেকে অনুমতি পেল না, খারিজ হয়ে গেল সিবিআই এর আবেদন। ইতিমধ্যেই আপনারা জানেন, এই ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার sanjay roy গ্রেফতার হওয়ার পর থেকে সিবিআই এর হাতে যখন তদন্তভার গেল, তারপর থেকে লাগাতার ধৃত সঞ্জয় রায়কে জিজ্ঞাসাবাদ করছিল। জেরা করার পরেও কোনো রকম তথ্য উদ্ঘাটনে সম্ভব হয়নি, যার জন্য polygraph test করাতে চেয়েছিল এবং সে পলিগ্রাফ টেস্টের ক্ষেত্রেও প্রথমে বেঁকে বসেছিল ধৃত sanjay roy. কিন্তু পরবর্তীতে সম্মতি দেওয়ার পরেও যে সমস্ত প্রশ্ন পলিগ্রাফ টেস্টে তাকে করা হয়েছিল, সে সমস্ত টেস্টে সেই সমস্ত প্রশ্নের যা উত্তর পেয়েছিল তা কোনোভাবেই সন্তোষজনক প্রাপ্তি ঘটেনি সিবিআই এর, যার জন্য এবার আবারও narco test করাতে চেয়েছে সিবিআই। এই নিয়েই শিয়ালদার আদালতে আবেদন রেখেছিল narco test করানো। তবে এক্ষেত্রেও সেটাই, নার্কো টেস্টের ক্ষেত্রেও যার উপরে এই পরীক্ষাটি করা হবে তার অনুমতি লাগবে, ঠিক যেমন পলিগ্রাফ টেস্টের ক্ষেত্রে। এবং ধৃত sanjay roy রাজি হলেন না narco test করাতে। তবে সিবিআই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে বদ্ধ ঘরে অস্বীকার করেনি এই টেস্ট করানোতে ধৃত sanjay roy। তাহলে কি এমন হলো, কেন না করলেন তিনি? প্রথমে জেনে নেওয়া যাক এই narco test কখন করানো হয় এবং কিভাবে করা হয়। কোনো জটিল অপরাধ সংক্রান্ত যখন কোনো তদন্ত প্রক্রিয়া চলে, সেই কেসের সময় যখন তদন্তকারী আধিকারিকরা অভিযুক্তর কাছ থেকে কোনো রকম সত্য উদ্ঘাটনে সক্ষম হন না, অভিযুক্ত যখন কোনো জেরাতে কোনো রকম সঠিক তথ্য দেন না, এমনকি তদন্তকারীকে দিকভ্রান্ত করার অর্থাৎ বিভ্রান্ত করার চেষ্টা করে, ঠিক সেই সময় কয়েকটি পদ্ধতি অবলম্বন করেন তদন্তকারী গোয়েন্দারা। তার মধ্যে থেকেই polygraph test এবং narco test অন্যতম। এই নার্কো টেস্টে ব্যবহার করা হয় সোডিয়াম পেন্টোথাল নামের একটি ওষুধ, এবং যেই ওষুধ প্রয়োগের পরে অভিযুক্ত যে সমস্ত তথ্য আড়াল করার চেষ্টা করছিলেন তদন্তকারীর কাছ থেকে, সে সমস্ত তথ্য বলে ফেলেন। অর্থাৎ অবচেতন মনে যে সমস্ত তথ্য তিনি রাখেন, যে কথাগুলি, যে সত্য আড়াল করার চেষ্টা করে চেতনায় অর্থাৎ কনসিয়াস মাইন্ডে, সেই সমস্ত কিছুই অবচেতন থাকাকালীন বলে ফেলেন। আর এর থেকেই সমস্ত রকম যে সত্য উঠে আসতে পারত বলেই দাবি করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবং আরজিকর ঘটনার ক্ষেত্রেও ঠিক এমনটাই করতে চেয়েছিলেন সিবিআই সূত্রের খবর। তবে ধৃত sanjay roy একেবারেই সম্মতি জানান না, রাজি হন না, যার কারণে narco test করার থেকে একেবারেই ব্যাহত থাকতে হয় তাদেরকে, বাধা পেলেন সিবিআই আধিকারিকরা। ইতিমধ্যেই আপনারা জানেন, গত বৃহস্পতিবার আদালতের অনুমতি নিয়ে প্রেসিডেন্সি জেলে গিয়ে ধৃত সঞ্জয় রায়ের teeth impresssion নিয়েছে সিবিআই আধিকারিকরা। এবং সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে, নিহত চিকিৎসকের দেহ থেকে উদ্ধার হওয়া যে সমস্ত ক্ষত, অসংখ্য ক্ষতর সঙ্গে ধৃত সঞ্জয় রায়ের teeth impresssion মিলিয়ে দেখবে সিবিআই আধিকারিকরা। তবে প্রশ্ন যেটা উঠছে যে কেন ধৃত sanjay roy এই টেস্ট করতে, এই পরীক্ষা করতে অস্বীকার করলেন, কেন রাজি হলেন না? ইতিমধ্যেই সূত্র মারফত খবর পাওয়া গিয়েছিল যে গ্রেফতারি হওয়ার পরেই ধৃত sanjay roy জানিয়েছিল যে কোনো রকম টেস্ট, যে কোনো রকম পরীক্ষা তার উপরে করিয়ে নেওয়া হোক না কেন, তিনি সব ক্ষেত্রেই রাজি আছেন। তিনি জানিয়েছিলেন, যে রাতে বারবার তিনি জানিয়েছিলেন তিনি এই তার উপর ওঠা সমস্ত অভিযোগ অসত্য, অর্থাৎ তিনি সমস্ত অভিযোগকেই অস্বীকার করেছিলেন। তাহলে কিসের ভয়, কেন তিনি এই পরীক্ষা করতে না করলেন? তাহলে কি তিনি তার অন্তরালে লুকিয়ে রেখেছিলেন এমন কোনো তথ্য যেটা narco test করালে বেরিয়ে আসতে পারে? চেতনায় থাকাকালীন যে তথ্য তিনি আধিকারিকদের কাছ থেকে লুকিয়ে যাচ্ছিলেন, গোয়েন্দাদের কাছ থেকে লুকিয়ে যাচ্ছিলেন, সেই সমস্ত তথ্যই অবচেতন অবস্থায় অর্থাৎ narco test করা হলে বেরিয়ে আসতে পারে। এই পরীক্ষা করা হলে তিনি বলে ফেলতে পারেন এমন কোনো মাথার নাম যাকে তিনি আড়াল করতে চাইছেন এতদিন ধরে। তবে এবার দেখার বিষয় যেটা, সিবিআই আধিকারিকরা বড়সড় ধাক্কা খেলেন আদালতের কাছ থেকে, তারা অনুমতি পেলেন না narco test করানোর থেকে। তাহলে এবার পরবর্তী পদক্ষেপ কি নিতে চলেছে সিবিআই? এই আরজিকর ঘটনার যে ধোঁয়াশা এখনো সৃষ্টি হয়ে রয়েছে, যে ধোঁয়াশা পরিষ্কার করার জন্য narco test করাতে চেয়েছিলেন, সেই ক্ষেত্রে তো ধৃত sanjay roy বেঁকে বসলেন। তাহলে এবার পরবর্তী পদক্ষেপ কি নিতে চলেছেন এই সত্য উদ্ঘাটনের জন্য, তারা কি করতে চলেছেন? কারণ পলিগ্রাফ টেস্টেও কোনো রকম সঠিক সন্তোষজনক প্রাপ্তি তাদের ঘটেনি। যে সমস্ত প্রশ্ন ধৃত সঞ্জয় রায়কে করেছিলেন সে সমস্তটাতেই সমস্ত অভিযোগই অস্বীকার করে দিয়েছিল ধৃত sanjay roy, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। এবার নার্কো টেস্টেও রাজি হলেন না, তাহলে এবার পরবর্তী পদক্ষেপ কি হবে সিবিআই এর? নজর থাকবে আমাদের, আপনার নজর থাকুক ডিজিটাল খাবরিলালের পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।